খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজা ও ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের দ্বিমুখী নীতির সমালোচনা। ইউক্রেন এবং গাজার যুদ্ধের বিষয়ে ইউরোপ ও পশ্চিমাদের দ্বিমুখী নীতির কড়া সমালোচনা করলেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণের বিষয়ে ইউরোপ ও পশ্চিমাদের প্রতিক্রিয়াকে একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক সম্পর্কের সবচেয়ে অন্ধকার ধাপগুলোর একটি হিসাবে বর্ণনা করেছেন তিনি। খবর সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের। গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে স্প্যানিশ প্রধানমন্ত্রী আরও বলেন, এই দ্বিমুখী নীতি বিশ্বব্যাপী ইউরোপ ও পশ্চিমাদের অবস্থানকে দুর্বল করছে। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলকে অভিযুক্তকারী প্রথম শীর্ষ এই ইউরোপীয় নেতা বলেন, অন্যান্য ইউরোপীয় দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে স্পেনকে অনুসরণ করছে, এতে তিনি সন্তুষ্ট। তবে গাজা যুদ্ধের বিষয়ে ইউরোপের প্রতিক্রিয়া দুর্বল বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, গাজা যুদ্ধের বিষয়ে ইউরোপ অবশ্যই ব্যর্থ। এটাও বাস্তবতা যে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এমন কিছু দেশ রয়েছে যারা ইসরায়েলকে কিভাবে প্রভাবিত করতে হবে তা নিয়ে বিভক্ত। তার মতে এই বিভক্তি গ্রহণযোগ্য নয়। আমরা যদি অন্যান্য সংকটের ক্ষেত্রে আমাদের বিশ্বাসযোগ্যতা বাড়াতে চাই, যেমন ইউক্রেনে আমরা যে সংকটের মুখোমুখি হচ্ছি, তাহলে আমরা বেশি দিন টিকে থাকতে পারব না। সানচেজ বলেন, এই যুদ্ধের শিকড় সম্পূর্ণ ভিন্ন, কিন্তু দিন শেষে বিশ্ব ইউ এবং পশ্চিমা সমাজের দিকে তাকিয়ে আছে। তারা জানতে চাইছে, ইউক্রেন ও গাজার ক্ষেত্রে তোমরা কেন দ্বিমুখী নীতি অবলম্বন করছ। সাক্ষাৎকারে স্প্যানিশ প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা এখন গাজায় যা দেখছি তা সম্ভবত একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক সম্পর্কের সবচেয়ে অন্ধকার ধাপগুলোর মধ্যে একটি। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইসরায়েলের কৌশলগত অংশীদারিত্ব স্থগিত করার পক্ষে মত দিয়েছেন সানচেজ। এদিকে গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর আক্রমণ অব্যাহত রয়েছে। হামলায় একদিনেই নিহত হয়েছেন ১০৫ জন। এর মধ্যে গাজা সিটিতে ৫০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। খবর আল জাজিরার। মঙ্গলবারের হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার ঘনবসতিপূর্ণ আল-সাবরা মহল্লা। এটি গত কয়েকদিন ধরে টানা আক্রমণের শিকার হচ্ছে। নিহতদের মধ্যে অন্তত ৩২ জন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি হামলার শিকার হন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা সিটি দখলের ঘোষণা দিয়েছেন, যদিও তার এই ঘোষণা নিয়ে বিশ্বজুড়ে তীব্র সমালোচনা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদক হিন্দ খুদারি জানিয়েছেন, গাজার মানুষ এখন খাঁচায় থাকা বন্দির মতো। তারা যেখানে যায়, বোমা হামলা তাদের পিছু নেয়। তিনি আরও বলেন, খাদ্য ও ত্রাণ সরবরাহে বাধার কারণে তারা মারা যাচ্ছেন, কারণ তারা জীবিকা নির্বাহের মৌলিক উপকরণ পাচ্ছে না। গাজায় অপুষ্টি ও অনাহারে মারা গেছে আরও ১৩ জন। এ নিয়ে যুদ্ধ শুরুর পর থেকে অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ৩৬১ জনে। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের কাছে আল-মাওয়াসি এলাকায় পানির জন্য লাইনে অপেক্ষারত নিরীহ ফিলিস্তিনিদের লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ৭ শিশুসহ কমপক্ষে ২১ জন নিহত হন। গাজা সিটিতে আলাফ পরিবারের বাড়িতে এক হামলায় ১০ জন নিহত হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অন্যদিকে সাংবাদিকদের ওপরও হামলা অব্যাহত রয়েছে। মঙ্গলবার আলমানারার রশ্মি সালেম এবং ইমান আলজামলি নিহত হন। ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহত সাংবাদিকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭০ জনের বেশি। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।